জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury ছোট পর্দা জয় করে যিনি এখন ব্যস্ত বড় পর্দায় নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। পাশাপাশি মেহজাবিনের স্টাইল স্টেটমেন্টেও সবসময় চর্চার কেন্দ্রবিন্দুতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি ভক্তদের জন্য নিয়মিত নতুন চমক নিয়ে আসে। সম্প্রতি এই তারকা অভিনেত্রী হাজির হয়েছেন একেবারেই রাজকীয় লুকে। গোল্ডেন বেনারসি সিল্ক শাড়িতে তার অভিজাত মাখা লুক সামাজিক মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে। ফটোশুটের একগুচ্ছ ছবি শেয়ার করে মেহজাবিন ক্যাপশনে ছোট করে লিখেছেন, একটি বিয়ে খেতে চাই। শেয়ার করা ছবিতে দেখা যায় আভিজাত্যের সঙ্গে আধুনিক স্টাইলের এক দারুণ সমন্বয় ঘটিয়েছেন তিনি। সোনালি শাড়ির কারুকাজ আর মেহজাবিনের মায়াবী চোখের চাহনি যেন একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। তার মিষ্টি হাসিতে মুগ্ধ হয়েছেন সাধারণ নেটিজেনরা। প্রিয় অভিনেত্রীর এমন স্নিগ্ধ রূপ দেখে ভক্তদের প্রশংসার জোয়ার বইছে কমেন্ট বক্সে। একজন নেটিজেন মন্তব্য করেছেন, অপূর্ব, সবসময় সুখে থেকো। অন্য একজন লিখেছেন, মাশাল্লাহ, আপনাকে খুব সুন্দর লাগছে। Suhaimi, S B S Bangla.